আমরা মাদ্রাসার সুপারের অনিয়মের বিরুদ্ধে আমরা আন্দোলনের একটা অংশ হিসেবে আমরা এখানে একত্রিত হয়েছি। এই আন্দোলনের কারণে আমরা টিএনও অফিস পর্যন্ত যাই পৌঁছছি। আমরা ওনার এই বদ মেজাজের কারণে শিক্ষকদের সাথে, কর্মচারীদের সাথে, ছাত্রছাত্রীদের সাথে যে অপব্যবহার করে, অসৎ ব্যবহার করে, তার এই সমস্ত বিষয় নিয়ে আমরা তার অপসারণ চাই।
আমি ধর্মপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসার একজন ইবতেদায়ী টিচার। আমি দুই হাজার পনেরো সালের থেকে এখানে জয়েন করে কর্মরত আছি। আমার বিভিন্ন সময়ে আমি দূরে থেকে আসছি, সাতক্ষীরা থেকে আমি এখানে চাকরি করি। পনেরো সাল থেকে আমাকে বিভিন্নভাবে বিভিন্নভাবে হেনস্থার শিকার করা হয়। আমার এর আগেও দুই তিনবার বিনা কারণে আমাকে শোকজ নোটিশ করা হয়েছে। এর আগে আমার বিরুদ্ধে আনিত অভিযোগ ছিল আমি নাকি পাঠদানে অযোগ্য, আমি একজন নিবন্ধনধারী শিক্ষক। এরপরে উনি অযথা আমার বিরুদ্ধে এই নোটিশগুলো করে আমাকে বারবার হয়রানি করে এবং আমি নাকি পাঠদানে অযোগ্য এসব বলে আমাকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে মাদ্রাসা সুপার আব্দুল লতিফ সাহেব। এর ভিত্তিতে উনি ওই শ্রেণী থেকে আব্দুল কাইয়ুমের সহযোগিতায় আমার কাছে যে দুইটা স্টুডেন্ট পড়ে, ওই দুই প্রাইভেট পড়ে, ওই দুইটা স্টুডেন্টকে সংগ্রহ করে অফিসে নিয়ে যায় এবং তাদেরকে বলে যে তোমাদের কি সমস্যা কি? ওরা বলে স্যার আমরা ঘন্টাটা বুঝি না, হুজুর আমরা ঘন্টাটা বুঝি না, আমাদের ঘন্টাটা যদি পরিবর্তন করা হতো। উনি এটাকে বলছে যে তোমরা তোমাদের এর পিছনে কে ইন্ধন দিচ্ছে বলো, তোমরা বোঝো না তোমাদের সমস্যা নাকি কেউ ইন্ধন দিচ্ছে। সুপার আব্দুল লতিফ সাহেব এটা বলছেন। বলে ওদের ভিতরে রুমে নিয়ে ওদেরকে বলছে যে তোরা তোদের বহিষ্কার করব, তোরা বল যে তোদের কোন স্যার ইন্ধন দিচ্ছে। তোরা বলছে আমাদের কোনো স্যার ইন্ধন দিইনি, আমরা আমাদের বিষয়টা বুঝি না অঙ্কটা, এজন্য আমরা জানাইছি অফিস কর্তৃপক্ষকে। তো বলছে কেটা, তোরা নাম বল। এভাবে ওদের কাছে জোর করে আমার নাম স্বীকারোক্তি নিচ্ছে। শেষ পর্যায়ে উনি অফিসে ডেকে নিয়ে আমাকে ওখানে স্বাক্ষর করতে বলে। আমি স্বাক্ষর না করলে উনি আমাকে বলে তোমাকে তুমি দশ বছর ধরে চাকরি করতেছো, তোমার চাকরি এখন স্থায়ী হয়নি, এভাবে আমাকে বলে এবং বলে তোমাকে নাকে খত দিয়ে এখান থেকে বের করে দেওয়া হবে, তোমাকে কানে ধরে অভ্যাস করে পুরা দশ বছরের বেতন ফেরত দিতে হবে তোমাকে, দিয়ে এখান থেকে যেতে হবে বলে আমারে বুকে থাবাইছে। থাবাই বলে যে তোমারে বুকে থাবাইয়ে এবারে আমি চলে আসছি এখান থেকে। আসার পরে আমার ওই দিন ক্লাস করতেও দেয়নি, কোনো হাজিরা খাতা স্বাক্ষর করতেও দেয়নি। আমি এখন চাচ্ছি আমি এটার আমি নির্যাতন হয়রানি থেকে যাতে রেহাই পাই এবং তার যে অপকর্ম দুর্নীতি এটা যেন মানুষের সামনে ফুটে ওঠে, এটা আমি তুলে ধরতে এবং ছাত্রছাত্রীদের কাছ, ছাত্রছাত্রী অভিভাবক সবাই এর কাছে হেনস্থার শিকার, সবাই যেন হেনস্থা থেকে সবাই গ্রামবাসী এবং শিক্ষার্থীরা রক্ষা পায়।
মাদ্রাসার অভিযোগ সুপার সম্পর্কে যে অভিযোগ উঠেছে, ওনার বিগত সময়ের অন্যায় এবং বর্তমান সময়ে ওনার অদক্ষতা, ওনার বিভিন্ন ধরনের অনিয়মের কথা বলে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক অভিযোগ দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় বরাবর। সে অভিযোগের প্রেক্ষিতে ইউএনও মহোদয় আমাকে তদন্ত করার জন্য বলার কারণে আমি এখানে এসেছি। এসে আমি এখানকার সকল শ্রেণীর মানুষের কথা শুনেছি এবং শুনে আমি যেটা দেখলাম যে প্রকৃতপক্ষে আসলে এখানকার মানুষজন সকলে ওনার এগেনস্টে কথা বলেছেন, ওনার বিপক্ষে কথা বলেছেন। তবে সরকারের নিয়ম অনুযায়ী আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের সাথে আলোচনা করে আমরা একটা কমিটি করে দেব। সেই কমিটি এর তদন্ত করবে এবং তদন্তে যদি সুপার সাহেবের দোষ প্রমাণিত হয় তাহলে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে।